বন্ধুরা, আজকে mandevilla গাছের পরিচর্যা নিয়ে এসেছি। আমাদের গার্ডেনে কিন্তু এরকম একটা ফুল থাকা অবশ্যই অনেকটাই প্রয়োজন। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা একদমই স্কিপ করবেন না, নাহলে গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখেন গাছ হয়তো দেখে চিনতে পারছেন, আর যারা চিনতে পারছেন না ওদেরকে বলছি, এই গাছটির নাম হলো mandevilla গাছ। আপনারা যে কোনো নার্সারির মধ্যে গিয়ে যদি জিজ্ঞাসা করেন অবশ্যই পেয়ে যাবেন। এই গাছটি কিন্তু একদমই সয়েল মাটি পছন্দ করে না, যেটা প্রচণ্ড ময়েস্ট থাকে, একদম হেট করে। অতিরিক্ত বর্ষা যখন হয় তখন গাছটাকে প্রচণ্ড প্রোটেক্ট করে রাখতে হয়। তো যখনই আমাদের এখানে বর্ষা হয়েছে আমি কিন্তু গাছের উপর ছাতা টাঙিয়ে রেখে দিয়েছি, সেটা হলো বেস্ট ট্রিক। তো এবং সরাসরি কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। আর এটা হলো রেড কালারের mandevilla গাছ। আমি কিন্তু অনেকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছি, তারপর কিন্তু গাছটা থেমে গেছে। এই রেড কালারের mandevilla গাছ কিন্তু পরিচর্যা করাটা অনেকটাই টাফ, কারণ এগুলো আমেরিকা, লন্ডন ওইদিকে এগুলো চাষ হয়, এগুলো প্রচণ্ড ভরপুর ফলাফল হয়। যদি আমরা ঘরোয়া টোটকা দিয়ে ব্যবহার করি, গাছটির মধ্যে খাবার প্রদান করি, অবশ্যই গাছ আমাদেরকে ঠিক ফলাফল দেবে। তো আজকে দেখেন নতুন নতুন ব্রাঞ্চেস বের করার জন্য এবং পাতা যে হলুদ হয়ে যায় এই গাছটির সঠিক পরিচর্যার জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই। দেখেন এটা হলো সাদা ভ্যারাইটির mandevilla গাছ, আর এটার পাতা দেখেন প্রচন্ড গ্রিনিশ এবং বেড়েই চলেছে বেড়েই চলেছে। আমাদের ইন্ডিয়ার মধ্যে কিন্তু সাদা mandevilla গাছটা ভালোই চাষ করা যায় এবং সঠিক পরিচর্যাতে কিন্তু গাছ প্রচন্ড বড় হয় এবং ভরপুর ফুল দেয়। পিঙ্ক mandevilla আর রেড mandevilla গাছগুলোকে পরিচর্যা করার জন্য কিন্তু অল্প টাফ হয়, কিন্তু যদি সঠিক পরিচর্যা করা হয় তো গাছ কিন্তু আমাদেরকে সাদার মতনই ঠিক ফলাফল দেবে। তো আপনারা একটা কাজ করবেন, ছাই, ছাইয়ের গুঁড়ো অথবা কিছু নিউজ পেপার জ্বালিয়ে বা কিছু ধূপ, ধূপের গুঁড়ো যেগুলো আছে, উড়াস, কাঠের গুঁড়ো, সেগুলো আপনারা গাছের গুঁড়োর মধ্যে কিন্তু দিয়ে দেবেন দু তিন চামচ সপ্তাহে একবার করে। তারপর কিন্তু আপনারা একটা জিনিস দিতে পারবেন, সেটা হলো চা পাতা। নিউট্রিশনের জন্য চা পাতাটা ইম্পর্টেন্ট। তো এখানে দেখেন ছাতা অলমোস্ট এখন টাঙ্গিয়ে রেখে দেবো, কারণ দিন ডাকছে, মেঘলা হয়ে এসেছে, যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে। তো অতিরিক্ত মাত্রায় যদি জল গাছের মধ্যে পড়ে গাছ কিন্তু শুকিয়ে যায়। আর এই গাছের মধ্যে কিন্তু জল তখনই দিতে হবে যখন মাটি একদম শুকনো হয়ে যাবে, কারণ অতিরিক্ত জল গাছ পছন্দ করে না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। আর যদি আপনাদের কাছে mandevilla গাছ নেই, শিগগিরই নার্সারি থেকে গিয়ে নিয়ে আসেন, দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। চলুন তাহলে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ।